আমার একটা স্বর্ণের মালা দিতে পারেন না? এগুলো কি তাবিজ দিছেন? কালা কালা তাবিজ। আমার একটা স্বর্ণের মালা দিতে পারেন না?
কেন
কালা কালা তাবিজ দিয়ে রাখছেন? হ্যাঁ, সামনে আমার বার্থডে আসতেছে, দেখবো কে কি গিফট দেয়।
এই সময় কম, শুরু করো।
সামনে আপুর ডিপোস অপেক্ষা করছে, যদি জামাই কাপুরুষ না হয়। বাতের হোটেল মিজানের সাথে ওরে বিয়া দিয়া দাও। কবে জানি লিঙ্ক ভাইরাল হয়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
নেক্সট।
আমরা ব্যাংকওয়ালাদেরকে বিশ্বাস করে ব্যাংকে লক্ষ লক্ষ টাকা রাখি, কিন্তু ব্যাংকওয়ালারা আমাদেরকে বিশ্বাসই করে না। সামান্য পাঁচ টাকার কলমও দড়ি দিয়ে বেঁধে রাখে।
জীবনে প্রথম ব্যাংকে গেলে যা হয়, তোমার এখনো বোঝার বয়স হয়নি, কেন দড়ি দিয়ে কলম বেঁধে রেখেছে?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
ছোট লোক কোথাকার, জীবনে প্রথম মনে হয় ব্যাংকে ঢুকছে। সামান্য পাঁচ টাকার কলমটাই চুরি করার জন্য তোমরা তৈরি থাকো।
তো চলিয়ে শুরু করতে हैं।
কেকের সাথে ডলাডলি ফ্রি। এগুলো হলো জান্নাতের খাবার, জান্নাত থেকে এসেছে। ফালতু লোকজন জীবনও কেক খায়নি, এরা তো কেক খাইতে যায়নি, বিষয়টা বুঝতে হবে। বাংলাদেশের সুদর্শন কেক।
নেক্সট।
গাছ ছোট কিন্তু ফল বড় বড়। আহারে, প্রতিবন্ধীর চলে গেছে। শেষ পর্যন্ত সুপারি গাছও ডাব ধরলো। দিন দিন উন্নতি তো ভালোই হচ্ছে। কারিগরটাকে।
নেক্সট।
হাজারে না কোটিতে খুঁজলেও পাইবা না আমার মতো একজন।
হ, তোমারই তো হুস্তাছি, বাসায় কাজের বেটি লাগবো।
বাজারে অ্যাভেলেবেল। এমন বড় হয় না আমারটা? কয় ছেলে যে হাতাইছে হিসাব।
নেক্সট।
এই বয়সে উনি আবার কোন ক্লাসে পড়েন? ঘুম থেকে উঠে আটান্ন সেকেন্ডের ভিডিও দেখলাম।
কনফার্ম গুলাতে হবে মামা।
আমি সৎ থাকবো, আপনি আমাকে ঠকাবেন, আমার আল্লাহ আমাকে জিতায় দিবে, পারলে আপনি ঠকায়।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
ওজো ছাড়া ভিডিও দেখলাম, আমার কি পাপ হবে? জান্নাত থেকে আসা এক পরী।
হরজত মাওলানা মিয়া খলিফা আন্টি।
হ্যাঁ প্রভু, গালি নিয়ন্ত্রণ করার তৌফিক দান করো। যাক, অনেকদিন পর একটা ইমানদার ব্যক্তি পাওয়া গেল। এই সৎ বোনটা মনে হয় জান্নাত থেকে এইমাত্র বের হয়েছে। সততার পুরস্কার পাইবা বোন, এইভাবে চলাফেরা করলে। ছেলেদের বলতেছি, তোমাদের জন্য জান্নাতের হুর
নিয়ে যাও, পরে নাও পেতে পারো।
নেক্সট। এটা অরেঞ্জ কেক, এটা কি আপনি নিজে বানিয়েছেন?
সবগুলো আমার নিজে হাতে, আপাতত একশো আটশো টাকাই রাখবো, কারণ আমি একশো টাকা করে সেল করতেছি তো।
সব নিজের হাতে বানিয়ে।
এদিকে একটু তাকান প্লিজ।
ডিজিটাল কেক ওয়ালি, সোনার বাংলাদেশ, কেকের বাংলাদেশ। আপুর পাতলা পায়খানা কেকের উপর পড়ছে।
নেক্সট।
जाने कैसे बांधे तूने अखियों के डोर,
রুকো যারা সবার।
ব্যবসার নতুন পলিসি, ভিন্ন ধরনের টেকনোলজি না খাটালে ব্যবসায় লাল বাতি জ্বলবে।
বাংলাদেশ সবকিছুর জন্য সেরা রে। কেকের সাথে গান ফ্রি। ভাইরাল হওয়ার অসুস্থ প্রতিযোগিতা। কেক বিক্রেতা দেখে কণ্ঠশিল্পী হয়ে যাবে।
ঠিক বলেছেন।
मेरे चेहरे की सुबह जुल्फों के शाम, मेरा सब कुछ है पिया, अब से तेरे नाम।